আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান শিপনের মধ্যে, জর্জেট শিপনের মধ্যে কাশ্মীরি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। যে শাড়িগুলো একেবারেই কিন্তু নতুন চলে আসছে আমাদের সিমিয়া শাড়িজে। সিমিয়া শাড়িজে আসলেই আপনারা এই আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আজকের শাড়িগুলোর ফেব্রিক্স থাকবে শিপন জর্জেটের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সরাসকি স্টোনের কাজ করা, এবং যারা কাশ্মীরি শাল পরেছেন সেম স্টাইলে কিন্তু সুতুর কাজগুলো আছে, একেবারে হ্যান্ডলুম পিওর শাড়ি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর পাঁচটি কালারের ডিজাইনার শাড়ি। প্রথমে আপনাদের জন্য যে কালারটা নিয়ে আসছি আমি মূলত, এটা হচ্ছে ডিপ জাম বেগুনি কালারের মধ্যে, এটা ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। আমি সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা আগে আপনাদেরকে দেখাই। এটা মূলত হচ্ছে শাড়িটার নিচের পাড়, আর সম্পূর্ণ শাড়িটাই আপনারা কিন্তু সুতার কাজ করা পাবেন। লাস্টে আমি ব্লাউজ পিসটাও আপনাদেরকে দেখাবো। এক নাগারে কিন্তু আপনারা সুতার কাজটা পেয়ে যাচ্ছেন। আর শাড়িটাতে ফুল অল ওভার কাজ করা আছে। ব্লাউজটা দেখান তো ভাইয়া। ব্লাউজটা থাকবে এক কালারের মধ্যে পাড়ে কাজ দেওয়া, খুব চমৎকার একটা ডিজাইনার শাড়ি। আর এই শাড়িটা আমরা আপনাদেরকে একেবারেই কিন্তু কম দামে দিয়ে দিব। এই টাইপসের শাড়িগুলো কিন্তু কিনতে গেলে মিনিমাম বাজেট করতে হয় দশের উপরে, কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এটা ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাক কালারটা খুব সুন্দর। এগুলো খুব স্মার্ট শাড়ি থাকবে শিপন জর্জেটের মধ্যে, মানে পিওরের শাড়ি। এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, একেবারে সফট, খুবই আরামদায়ক শাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর আর এত নাইস থাকবে শাড়িটা। দেখুন প্রত্যেকটা কালার শাড়িটার কত সুন্দর। যারা ঢাকার বাইরে নেবেন বা অনলাইনে নেবেন সেক্ষেত্রে বলতেছি আমি কিভাবে আপনারা অর্ডারটা করবেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে তারপর অর্ডার কনফার্ম করে কিন্তু আপনার আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। এত সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো একেবারে পিওর, একেবারে সফট, একেবারে যারা কাশ্মীরি শাল পরেছেন সেম স্টাইলে কিন্তু সুতোগুলো কাজ করা হয়েছে। একেবারে পিওর শাড়ি, একেবারে সফট শাড়ি নিয়ে আসছে। প্রত্যেকটাই কিন্তু ডিপ সেট কালারের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এখন আমরা দেখব এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির কালারটা দেখুন, এটা মেজেন্টা মেজেন্টা কালারের মধ্যে থাকছে, ডিপ মেজেন্টা কালারের মধ্যে। কালারগুলো জাস্ট অসাধারণ। শোরুমে আসলেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। আমাদের সিমিয়া শাড়ির যে কালেকশনগুলো চলে আসছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল চলে আসছে, একেবারে আপডেট চলে আসছে। এই শাড়িগুলো কেউ মিস দেন না, এই শাড়িগুলা কেউ মিস দেন না। প্রত্যেকটা শাড়ি থাকবে অনেক অনেক নাইস, অনেক অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।